প্রথমে আসি ইউজ স্টেটে। নর্মাল জেএস জানো, নর্মাল জাভাস্ক্রিপ্ট, ওখানে তোমার variable যখন আমরা ডিক্লেয়ার করি আমরা কী করি, কনস্ট হয় আর একটা হয় লেট। ধরো আমি লিখলাম let a equal to 10। এবার এটাকে আমি আপডেট যখন করব তখন আমরা কীভাবে করি, নর্মাল জেএসে বলছি, এভাবে এ ইকুয়াল টু তুমি a plus 1 করে দিতে পারো। আর এখানে যদি নিচে console.log এ করো তখন তুমি এখানে আপডেটেড ভ্যালুটা পাবে। সেম জিনিস আমরা রিয়াক্টে কীভাবে করব, রিয়াক্টে সেম জিনিসটা হয় ইউজ স্টেটের থ্রু দিয়ে। useState, হ্যাঁ useState। আর useState কী হয়, তোমার দুটো পার্ট থাকে, একটা হয় কনস্ট, প্রথমত কনস্ট দিয়ে ডিফাইন করি, যেমন নর্মাল আমরা যে কোনো variable ডিফাইন করি কনস্ট, লেট আর ভার, এটা হলো। তারপরে তোমার হুকটা ইউজ করতে হয় useState। এবার এই যে ভ্যালুটা যাবে, মানে এই ফার্স্ট ব্র্যাকেটের ভেতরে, এটা হচ্ছে ইনিশিয়াল ভ্যালু, মানে এখানে যে আমি 10 দিলাম আর এখানে যে দিলাম let a equal to 10, এইটা মানে যা, আর তোমার এখানে useState 10 দিলাম ওটা মানেও সেম, ঠিক আছে। এবার useState কী হয়, দুটো পার্ট থাকে, একটা হচ্ছে ভ্যালু গেট করার পার্ট, একটা হচ্ছে সেট ভ্যালু। এই দুটো পার্ট কি, এখানে যেমন নর্মাল জেএসে আমরা লিখে দিতাম let a equal to 10, এটা হয়ে গেল ইনিশিয়াল ভ্যালু। এই পার্টটা আমরা আমাদের এখানে কে করছে, এই যে এইটুকু। এখানে যদি আমি সিনট্যাক্স দিয়ে বুঝাই, this one is, এটা হয়ে যাচ্ছে ইনিশিয়াল ভ্যালু, ওকে, এটা হচ্ছে তোমার সেটিং ফাংশন। এই ভ্যালুটা যদি আমাকে আপডেট করতে হয় তখন আমি কিন্তু ডিরেক্ট এইভাবে value equal to value plus 1 লিখে দিতে পারি না। রিয়াক্টে ওই ভ্যালুটাকে আপডেট করানোর জন্য আমরা কি এই ফাংশনের থ্রু দিয়ে তোমাকে করতে হবে, ভ্যালু আপডেট এর জন্য ইউজ হয়। আর এইটা কি, এটা হচ্ছে তোমার শুধু ভ্যালুটাকে গেট করার জন্য, ভ্যালু গেট করার জন্য। এই স্ট্রাকচারটা সবসময় মনে রেখো, আমি গ্রুপে দিয়ে দিই। যে প্রথম পার্টটা হচ্ছে আমার ভ্যালু, মানে এটা নিয়ে আমি সবসময় গেট করবো, মানে যেখানে যখন তুমি দেখাবে কোথাও ডিসপ্লে করার হলে তখন তুমি এইভাবে ভ্যালু করে শো করবে। আর এই ভ্যালুটাকে যদি মডিফাই করতে হয় তখন আমরা এই ফাংশনের থ্রু দিয়ে এই ভ্যালুটাকে মডিফাই করবো। আর এই ভ্যালুর যদি কোনো ইনিশিয়াল ভ্যালু দিতে হয় তখন ওইটা আমরা এখানে দেবো। এটা হচ্ছে পুরো useState structure. এবার চলো কোডে যাই। এখানে আমি একটা পেজ বানাচ্ছি, ধরো page.tsx। প্রথমে তো কনস্ট নেবো, কনস্ট প্রথমে জেএস এর এক্সাম্পলটা দিই। প্রথমে লেট দিলাম এ ইকুয়াল টু দিলে 10, ঠিক আছে, আর এখানে 10 হিসেবে দেখাচ্ছে। যদি পেজে যাই, হ্যাঁ 10টা দেখতে পাচ্ছ, ঠিক আছে, 10 দেখতে পাচ্ছ, কারণ ইনিশিয়াল ভ্যালু এ এর হচ্ছে 10। কে এর ভেতরে ঢোকাই, ঠিক আছে। এবার একটা বাটন নিচ্ছি, বাটনে আমি প্লাস অপারেটর দিলাম, প্লাস দিয়ে আমার টার্গেট কী হবে, আমি এখানে একটা ফাংশন দেবো, বাটনে যখন অন ক্লিক করবো এইটা আমার বাড়বে। আমি একটা ফাংশন বানাচ্ছি ইনক্রিমেন্ট, যেখানে করব a equal to a plus 1, click, একটা কনসোল আর কনসোলটাও ওপেন করি, আর তুমি কি ইনিশিয়াল ভ্যালু 10 পাচ্ছ, ঠিক আছে, কারণ এ ইকুয়াল টু 10 দিয়েছি। এবার এটাকে প্লাস করলাম, কিছু হলো? এখানে দেখো ভ্যালুটা কিন্তু বাড়ছে না, মানে এই যে নর্মাল অ্যাপ্রোচ এটা কিন্তু আমাদের এখানে কাজ করছে না। এবার এটাকে আমাদের করতে হলে কী করতে হবে, ইউজ স্টেটের থ্রু দিয়ে করতে হবে। সেম জিনিস আমরা এবার ইউজ স্টেটের থ্রু দিয়ে লিখবো। কনস্ট ভ্যালু, এটা হবে set value equal to use state, এখানে যাবে ইনিশিয়াল ভ্যালু 10। আর ইউজ স্টেটটাকে ফার্স্ট অফ অল ইম্পোর্ট করতে হবে, ইম্পোর্ট আছে। এবং হুকসগুলো সবসময় তোমার কম্পোনেন্টের ভেতরে কল হবে। এখানে দেখো একটা এরার দিচ্ছে যে React hook use state is call in function, ওইটাকেও as a function হিসেবে ভাবছে, বাট এটাকেই যদি আমি ক্যামেল কেসিং করে দিই তখন ওটা কম্পোনেন্ট হিসেবে ট্রিট হবে। হলো। এবার যখন এখানে এ ইকুয়াল টু 10 লিখেছি, ওটাকে ডিসপ্লে করাচ্ছি এইভাবে এ হিসেবে। এখানে যখন আমরা ডিসপ্লে করাচ্ছিলাম, আর ভ্যালুকে ডিসপ্লে করবো কি করে, সেম সেকেন্ড ব্র্যাকেটের ভেতরে ভ্যালু, আর ইনক্রিমেন্ট করানোর জন্য আমরা দেব সেট ভ্যালু ভ্যালু +1, আর এখানে এর বদলে আমি দিয়ে দিচ্ছি ভ্যালু। এবার যদি ইউআইতে যাও, এবার এখানে যখন ক্লিক করব দেখবে ওইটা বাড়ছে। বাট এখানে যদি আমি ডিরেক্ট এভাবে লিখে দিতাম value equal to value +1, এটা কাজ করতো না। ফার্স্ট অফ অল এখানে এটা অ্যাসাইন করা যাবে না, কারণ এখানে কনস্ট দিয়েছি, কারণ কনস্টকে দ্বিতীয়বার রিঅ্যাসাইন করা যায় না। যদি এখানে আমি লেটও দিয়ে দিই তখন তো আমি এটাকে রিঅ্যাসাইন করতে পারি, কিন্তু তখনও তোমার এটা কাজ করবে না, মানে ভ্যালুটা আপডেট হবে বাট তুমি দেখতে পাবে না এখানে ইউআইতে। তো এটাকে সবসময় আপডেট করতে হলে তোমাকে এই ফাংশনের থ্রু দিয়েই করতে হবে। এটাকে ওড়ালাম, এটাকে অন করলাম, আর একে করে দাও কনস্ট। তো এটাই হলো তোমার ইউজ স্টেট। এবার এখানে যখন আমি নাম্বার নিয়েছি, এখানে আমি অন্য কিছু নিতে পারি, এখানে স্ট্রিং হতে পারে, অ্যারে অফ অবজেক্ট হতে পারে, নর্মাল অবজেক্ট হতে পারে, এভরিথিং। এবার এখানে তো এটা নাম্বার আছে। এবার ধরো সেট ভ্যালুতে আমি নাম্বার না করে আমি এখানে একটা অবজেক্ট সেট করছি, নেম টেস্ট। আমি যখনই বাটনে ক্লিক করব তখনই আমার ওটা নাম্বার থেকে অবজেক্টে সেট হয়ে যাবে। এবার এখন যদি আমি এখানে ক্লিক করি একটা এরর পাবো, দেখো পেজ পুরো ক্র্যাশ করে গেল। এবার এররটা যদি দেখো, objects are not valid as React child. React কি হয়, তোমার ডিরেক্ট অবজেক্টকে তোমার প্রিন্ট করাতে পারে না। এটা কি মানে এই অবজেক্টটাকে ডিরেক্ট প্রিন্ট করতে পারছে না। এখানে যদি ভ্যালুর জায়গায় আমি ভ্যালু ডট নেম লিখি তখনও নেমটুকু প্রিন্ট করাবে। প্লাসে ক্লিক করলাম তখন ওটাকে প্রিন্ট করালো। তো এটাই বেসিক্যালি তোমার ইউজ স্টেট। এখানে একটা ইনিশিয়াল ভ্যালু থাকবে, তুমি এই পার্টটা দিয়ে মানে ফার্স্ট পার্টটা দিয়ে ওই ভ্যালুটাকে সবসময় গেট করবে এইভাবে, আর এই সেটিং ফাংশনটা দিয়ে ভ্যালুটাকে সবসময় আপডেট করবে। তোমরা যদি ইউজ স্টেটের ওপর হোভার করো, এখানে ইউজ স্টেটের পুরো স্ট্রাকচারটা দেখতে পাবে যে ইউজ স্টেট ইনিশিয়াল স্টেট হিসেবে একটা প্যারামিটার নিচ্ছে আর রিটার্ন করছে তোমার এটা নাম্বার আর একটা অ্যাকশন রিটার্ন করছে। আর যদি রিয়াক্টের ডকুমেন্টে যাই, স্টেট সেট স্টেট, এটা হচ্ছে ইনিশিয়াল স্টেট
有啊。
effect.
useEffect কি? useEffect হচ্ছে তোমার কম্পোনেন্ট লাইফ সাইকেল। রিয়াক্টে কি হয়, তোমার এটা হলো একটা পুরো পেজ। এবার একটা পেজের মধ্যে তোমার মাল্টিপল কম্পোনেন্ট থাকতে পারে, এই একটা কম্পোনেন্ট, এই একটা কম্পোনেন্ট, এই একটা কম্পোনেন্ট। এবার প্রতিটা কম্পোনেন্টের নিজস্ব একটা করে লাইফ সাইকেল ইভেন্ট থাকে, লাইফ সাইকেল ইভেন্ট। এটাকে তোমরা কিছুটা সিমিলারলি আমাদের লাইফের সাথে এ করতে পারো। মানে এটাকে যদি আমি পৃথিবী ধরি, ধরো ওয়ার্ল্ড, এখানে আমরা এলাম মানুষ, আমাদের কি স্টেজ হয়? তিনটে স্টেজ হয়। একটা হচ্ছে জন্ম, মানে বার্থ, এবার তোমার নর্মাল জীবনযাপন যেটা হচ্ছে ওটাকে কি বলে, ইটস লাইফই বলে দিয়ে করলাম। তারপর ডেথ। এই তিনটে স্টেজ, জন্ম, তারপর তুমি নিজেকে আপডেট করছো, সব কিছু করছো, তারপর মৃত্যু। Okay, same life cycle event প্রতিটা কম্পোনেন্টের হয়, বাট এখানে এদের ডিফারেন্ট টার্মটা আলাদা। ফার্স্ট হয় মাউন্টিং, তারপরে আসে আপডেটিং, তারপরে আসে আনমাউন্ট। মাউন্টিং কি, আপডেটিং কি আর আনমাউন্ট, এটার সাথে রিলেট করে করে বলছি। মাউন্টিং হচ্ছে তোমার এইটা একটা পেজ হলো, ধরো হোম পেজ, এটা হলো তোমার হোম পেজ। এখানে একটা কম্পোনেন্ট কিছু সেকেন্ড পর এলো, মানে কম্পোনেন্ট এলো একটা ডেটা নিয়ে, ভেতরে যার প্রিন্ট আছে এ, মানে কম্পোনেন্টটা সবেমাত্র ডমে অ্যাপেয়ার হলো, এই স্টেজটাকে বলা হয় মাউন্টিং। তারপরে কোনো একটা অ্যাকশনের থ্রু দিয়ে এই যে কম্পোনেন্টটা আছে এটা এ থেকে চেঞ্জ হয়ে হয়ে গেল বি, মানে কম্পোনেন্টটা ঠিক আছে, বাট কম্পোনেন্টের ভেতরে যে স্টেট, এই যে আমরা একটু আগে পড়লো না useState, ওইটা চেঞ্জ হয়ে গেল। তারপরে যাবে আনমাউন্টিং, মানে এই কম্পোনেন্টটা এখান থেকে চলে গেল, জাস্ট লাইক মৃত্যু, আমরা পৃথিবী থেকে চলে গেলাম। এটাকে কিছুটা এইভাবে রিলেট করো। প্রথমে কম্পোনেন্টটা ডমে এলো ফার্স্ট স্টেপ, তারপর ওটা আপডেট হচ্ছে, তারপরে কম্পোনেন্টটা ডম থেকে চলে গেল। এবার আমি এটা কোডের থ্রু দিয়ে দেখাচ্ছি, ঠিক আছে। useEffect কি নেয়? useEffect এর সিনট্যাক্স হচ্ছে কিছুটা এরকম। useEffect ও নেয় একটা কল ব্যাক, তারপর নেয় একটা Dependency Array. তো এই কল ব্যাকের মধ্যে তুমি যা দেবে সেটা তোমার কম্পোনেন্টটা যখনই রেন্ডার করবে তখনই এক্সিকিউট করবে, ফার্স্ট টাইম এক্সিকিউট হবে। এখানে যদি কনসোল লগ ভ্যালুকে প্রিন্ট করে, ঠিক আছে, ভ্যালু এসে গেছে, এটা কখন এক্সিকিউট করবে? যখন তোমার ফাংশনটা ডমে আসবে বা ফার্স্ট টাইম অ্যাপেয়ার হবে। এবার আমি যাই এখানে, এখানে গিয়ে মারলাম রিফ্রেশ, তুমি দেখো এখানে প্রিন্ট দেখতে পাচ্ছ যে 10, আমি এসে গিয়েছি। এবার এটাকে যখন আমি আপডেট করব তখন কিন্তু তোমার এই ইউজ এফেক্টটা রান করছে না। এবার এইটা যে আপডেট হচ্ছে তখন যদি তুমি চাও যে এটা রান করুক, তখন তোমাকে এখানে এই যে এটাকে বলে যে অ্যারের মতো দিলাম, এটাকে বলা হয় Dependency Array. এখানে যদি ভ্যালুটাকে অ্যাড করো, এটার মানে কি দাঁড়ালো এখন, ভ্যালুটা ফার্স্টে একবার রান করবে, যেটা আছে 10, মানে কম্পোনেন্টটা যখন এলো তখন তো একবার রান করবেই। তারপরে নেক্সট টাইম কখন রান করবে, যখন ভ্যালুটা আপডেট হবে। এবার দেখো যে ভ্যালুটা আপডেট হচ্ছে তুমি এটা এখানে দেখতে পাচ্ছ। এখানে আমি এবার এটাকে রিফ্রেশ করলাম, কত পেলে 10, তারপরে 11, 12, 13, 14, মানে এটা হচ্ছে তোমার আপডেটিং স্টেজ। প্রথমে মাউন্টিং, যেটা বলেছিলাম একটা স্টেট নিয়ে এলো তোমার মাউন্টিং, যেমন এ, যেমন এই ক্ষেত্রে হচ্ছে তোমার 10 নিয়ে এটা মাউন্ট হয়েছে, তারপরে আমরা প্লাস, তো 10 নিয়ে এটা মাউন্ট হয়েছে, তারপরে আমরা আপডেট করছি যে প্লাসের থ্রু দিয়ে, তখন হচ্ছে আপডেটিং স্টেজ চলছে। এবার আনমাউন্টিং স্টেজ কখন এলো? এবার এখানে একটা জিনিস লক্ষ্য করবো, 10 থেকে যখন আমার ইউআইতে এই ভ্যালুটা 11 হলো, 11 থেকে তারপরে আমার ভ্যালুটা যখন 12 হলো, তারপর 12 থেকে তোমার 13 হবে, এইভাবে চলতে থাকবে। 10 থেকে যখন 11 হলো তখন কোনটা আনমাউন্ট হবে? তখন আনমাউন্ট হবে আগের ভ্যালুটা, মানে 10। 11 থেকে যখন 12 হবে তখন আনমাউন্ট হবে 11, তারপর এখানে যাবে তোমার 12। তো নতুন ভ্যালুতে যাওয়ার আগে তোমাকে এই আগের ভ্যালুটা সবসময় আনমাউন্ট হয়, এই সাপের খোলসের মতো, নতুন স্কিন গজানোর আগে যেমন আগেরটা ফেলে দেয়, জাস্ট লাইক that. এবার এই যে আনমাউন্ট হয়ে গেল, ওই ভ্যালুটা তুমি কি করে পাবে? ওটা পাবে তুমি এখানে রিটার্ন স্টেটমেন্টের ভেতরে, রিটার্ন কল ব্যাক। এখানে এবার যদি কনসোল লগ করি, এখানে লিখে দিলাম চলতা হুঁ, ওকে। এবার আমি রিফ্রেশ মারি, তো প্রথমে 10 প্রিন্ট করছে, ঠিক আছে, এটা আমার এক্সিকিউট করলো। এবার যদি আমি এখানে প্লাস করি, দেখো প্রথমে কোনটা প্রিন্ট হয়েছে, আগে 10 প্রিন্ট হয়েছে, মানে আগে তোমার এই পার্টটা এক্সিকিউট করেছে, মানে 10 গিয়েছে, তারপরে নতুন এটা এসেছে 11। সেম এবার যদি ক্লিক করি, প্রথমে দেখবে 11, মানে এই পার্টটা এক্সিকিউট হবে, তারপরে এটা এক্সিকিউট হবে। এটাকে ক্লিক করলাম, 11 গেল, তারপরে 12 এসেছে। সেম এবার কন্টিনিউয়াস এবার চলতে থাকবে এখানে যতবার আমি ক্লিক করবো। এবার এটার ইউজ কেস কি হয়, তোমার useEffect কেন লাগে? কখনো তো তুমি যখনই পেজে ঢুকবে তখন তোমাকে API call করতে হবে, তখন কি সিনট্যাক্স হবে? তখন এইভাবে এসব কিছু লাগবে না, এখানে যে কোডটা দেবে ওটাই তোমার এক্সিকিউট করবে। আবার কখনো তোমার সিনারিও হবে যে কোনো একটা variable যখনই চেঞ্জ হবে তখন আমি API call করব, তখন ওই ভ্যারিয়েবলটা তোমাকে অ্যাজ এ ডিপেন্ডেন্সি পাস করতে হবে। এবার তার ভেতরে তুমি এখানে যা কলব্যাক লিখবে সেও এক্সিকিউট করবে। তো এইভাবে useEffect কাজ করে। এবার আসি তোমাদের API call, ঠিক আছে। Axios দিয়ে একটা API call করছি। আমার এই প্রজেক্টে অলরেডি একটা Axios বানানো আছে। আমি এখানে API কলের জন্য একটা ফাংশন বানাবো, কনস্ট গেট প্রোডাক্ট ডিটেলস। এবার Axios যেহেতু ইউজ করছি, আমাকে ওটাকে অ্যাসিঙ্ক ফাংশন করতে হবে, অ্যাসিঙ্ক হবে কনস্ট রেসপন্স অ্যাওয়েট। এবার প্রথমে তো আমি অ্যাক্সিওসটাকে ইম্পোর্ট করবো, Axios, তারপর হবে ডট গেট বা ডট পোস্ট, ডিপেন্ড করছে কি ইউআরএল তোমরা ইউজ করছো। এবার আমি এখানে একটা ইউআরএল ইউজ করবো, ফেক স্টোর API এর এই ইউআরএলটা আমি ইউজ করবো, ঠিক আছে। কপি করলাম, আচ্ছা এটা ইউজ করবো। এটাকে যদি তুমি ডিরেক্ট এখানে হিট করো, তুমি দেখবে একটা প্রোডাক্টের ডিটেলস পাবে, সেটা হচ্ছে অবজেক্ট। এটাকে করলাম কপি করে পেস্ট। এবার এখানে আমি console.log race করছি, this is response. এবার এপিআইটা কল করবো কি করে, আমি ভ্যালুটা সরিয়ে দিচ্ছি, এখানে এপিআইটা এইভাবে কল করব। এটার মানে কি দাঁড়ালো, যখনই কম্পোনেন্টটা মাউন্ট হবে তখন এই ফাংশনটা কল হবে, এবং এই ফাংশনে কি আছে, একটা Axios API call আছে। এবার ব্রাউজারে যাই, ইউআইতে করলাম রিফ্রেশ। ফার্স্ট অফ অল দেখি এটা হয়েছে কি, টেস্ট API কলটা হলো। এবার কনসোল যেটা আমি করেছি এখানে কনসোল রেসটাকে কনসোল করেছি। এই যে অ্যাক্সিওসটা কল হয়েছে, এটা আমাকে কি রিটার্ন করছে, একটা অবজেক্ট রিটার্ন করেছে। এবার অবজেক্টটা দেখতে কেমন সেটা আমরা আমার কনসোলে দেখি। এখানে Axios যেটা রিটার্ন করছে ওখানে দেখো কনফিগ পাচ্ছ, ওখানে ডেটা বলে একটা কি পাচ্ছ, হেডার্স, রিকোয়েস্ট এসব পাচ্ছ। এটার মধ্যে আমাদের কাজের হচ্ছে শুধু এই ডেটা পার্ট। তো এখানে যদি আমি res.data লিখি, তখন তুমি এখানে কনসোলে যেটা আমাদের লাগবে, মানে ক্যাটাগরি, ডেসক্রিপশন, আইডি, ইমেজ, এগুলো পেয়ে যাচ্ছি, API call হয়ে এসেছে। এবার আমি কি করবো, আমি একটা স্টেট নেবো। এটা যেমন ভ্যালুর জন্য স্টেট নিয়েছি, একটা প্রোডাক্ট দেখানোর জন্য একটা স্টেট নিই, কনস্ট প্রোডাক্ট সেট প্রোডাক্ট। এই আগেরটাতে এখানে নাম্বার সেট করেছিলাম, এটাতে সেট করব হচ্ছে একটা অবজেক্ট। ইনিশিয়ালি যদি আমি কিছু না দিই ওটা আনডিফাইন্ড থাকবে, এটাতে আমি ইনিশিয়ালি কিছু দিচ্ছি না, ছেড়ে দাও। এবার এখানে আমি কি সেট করব, set product res dot data. এবার এই প্রোডাক্টটাকে তুমি এইভাবে তো ডিসপ্লে করাতে পারবে না ডিরেক্ট, যদি আমি প্রোডাক্ট লিখে দিই কখনো ডিসপ্লে হবে না, তোমার ইউআইতে এরার দেবে যে অবজেক্ট ভ্যালিড নয়। তো এটাকে শো করবে কি করে, তোমাকে প্রোডাক্টের কি ওয়াইজ, মানে অবজেক্টের কি ওয়াইজ সবকে শো করতে হবে। যেমন ধরো হয়ে গেল h1, name show করবে, তার জন্য হবে product dot name, product dot title. Product dot title কেন? কারণ এখানে যে রেসপন্সটা তুমি পাচ্ছ তার মধ্যে টাইটেল বলে একটা কি আছে। যে সিমিলারলি ডেসক্রিপশনের জন্য প্রোডাক্ট ডট ডেসক্রিপশন, প্রাইস, ব্যাস এইটুকুই দেখা, নেম, ডেসক্রিপশন আর এই যে প্রাইস, এটা তোমার ডিসপ্লে হয়ে গেল। এবার এখানে তো আমি 1 দিয়েছি, এইটা আমি চাই ডাইনামিক, মানে এখানে ধরো আমি ইনিশিয়াল ভ্যালু 1 দিলাম। এবার আমার রিকোয়ারমেন্ট হচ্ছে ভ্যালুটা যখনই আপডেট হবে এই ভ্যালুটা আমি API কলে পাঠাবো। তার জন্য কি করবে, ভ্যালুটাকে করো এখান থেকে কপি এবং এখানে এই ভ্যালুটাকে পাস করবো, আর এটাকে কনভার্ট করে দেবো ব্যাকটিকে। এই যে আমি সিনট্যাক্সটা দিলাম, এটাকে বলা হয় টেমপ্লেট লিটারেল। এবার আমি পেজটা গিয়ে রিফ্রেশ করছি, ঠিক আছে। এখানে পেজ রিফ্রেশ করলে কি হবে, first of all O API call করবে। API call করবে কোন ভ্যালু নিয়ে, এই ভ্যালুটা নিয়ে। এটার ভ্যালু কোথায় আছে, এটা আছে আমার ইউজ স্টেটে, যার ইনিশিয়াল ভ্যালু 1। তো এখানে 1 নিয়ে একটা API call হবে প্রথমে। কিন্তু এবার যখন আমি এটাকে আপডেট করছি, এই ভ্যালুটা দেখো বাড়তে আছে, বাট API call আমার হচ্ছে না। তার জন্য কি করতে হবে, এখানে ভ্যালুটাকে অ্যাজ এ ডিপেন্ডেন্সি পাস করতে হবে। নাও রিফ্রেশ, ফার্স্টে 1 দিয়ে কল হবে, দেন যখন আমি প্লাস করব 2, 2 দিয়ে API call হলো, 3 দিয়ে API call হলো, 4 দিয়ে API call হলো। এবার যদি নেটওয়ার্কে যাও, দেখবে যেমন আমি বাড়াতে থাকবো তেমন API call হবে। তো এটাই হচ্ছে useEffect আর কি। এটারই কম্বিনেশন এদিক ওদিক করে তোমাদেরকে পরে কাজ করতে হবে, useState আর useEffect। এবার নেক্সট পার্ট আসি Axios ইনস্টেন্সের, ঠিক আছে। Axios এখানে কেমন করে আমরা API call করেছি, এখানে ফুল ইউআরএলটা দিয়েছি। এবার যদি এই ফাংশনটা বা এই ইউআরএলটা তোমার 10 জায়গা লাগে, তোমাকে কি করতে হবে, ম্যানুয়ালি কপি পেস্ট করতে হবে। তো আর পরে ধরো ভবিষ্যতে ওটা চেঞ্জ হলো, তখন কি তোমাকে ম্যানুয়ালি গিয়ে আরেক জায়গায় চেঞ্জ করতে হবে। কিন্তু এটাকে অ্যাভয়েড করার জন্য আমরা কি করি, Axios একটা ইনস্ট্যান্স তৈরি করি। ইনস্ট্যান্স মানে হচ্ছে ডায়াগ্রামে যাই, ডায়াগ্রাম দিয়ে বোঝা যাবে। এটা হচ্ছে নর্মাল Axios, এটা নর্মাল Axios। নর্মাল Axios কেমন করে ইউজ করে, Axios dot gate, এখানে ধরো www.test.com, তারপর সামথিং, এইভাবে একটা ইউআরএল। এবার এইভাবে তোমার মাল্টিপল জায়গায় ইউজ হতে পারে, এবার তোমার চলবে। পরে এইভাবে যদি কি বলে স্ট্যাটিক্যালি লেখো, পরে ধরো তোমার চেঞ্জ হয়ে গেল, তখন কি করতে হবে, তোমাকে ম্যানুয়ালি গিয়ে প্রতিটা জায়গায় চেঞ্জ করতে হবে। কিন্তু Axios ইনস্ট্যান্সে কি হয়, Axios instance, এখানে আমরা কি করি, এই বেস ইউআরএলটা দিয়ে একটা Axios ইনস্ট্যান্স তৈরি করি এইভাবে, কনস্ট Axios instance. আর ইনস্ট্যান্স তৈরি করতে গেলে কি লাগে, Axios একটা ফাংশন আছে Axios dot create বলে, যেটা নেয় হচ্ছে তোমার বেস ইউআরএল।
বেস ইউআরএল মানে কোনটা? এইটা হচ্ছে আমাদের বেস ইউআরএল www.test.com। আর এইগুলো হচ্ছে একটা রাউট। এখানে তোমার মাল্টিপল রাউট থাকতে পারে, এখানে একটা আলাদা রাউট থাকতে পারে, এরকম চলতে পারে, বাট এটা সবসময় তোমার সেম হবে। This is your base URL. তো আমাদের ক্ষেত্রে বেস ইউআরএল কোনটা? ফেক্সটোর API। তো এটা দিয়ে আমরা কি করব? Axios ইনস্ট্যান্সটাকে ক্রিয়েট করব। হলো। এবার এটাকে ইউজ করব কিভাবে? সেম স্ট্রাকচার হবে, Axios dot gate যেমন লিখেছিলাম, এখানে হবে Axios instance dot gate. কিন্তু আগে যখন এখানে ফুল ইউআরএলটা দিয়েছিলাম, এখন আমার ফুল ইউআরএল লাগবে না, এখন অনলি সামথিং, এখন অনলি এই সাব রাউটগুলো লাগবে। এবার যদি আমাকে চেঞ্জ করতে হয়, যখন ধরো বেস ইউআরএল চেঞ্জ করতে হয়, আমি শুধু এই ইনস্ট্যান্সের এখানে এসে করলেই হয়ে যাবে। এবার চলো এটাকে বানাই, আর এটার আমি ডায়াগ্রাম দিয়ে দিচ্ছি। আচ্ছা, এখানে আমার Axios instance যেমন বানানো আছে, এটাকে আমি উড়িয়ে দিচ্ছি, আবার স্টার্টিং থেকেই দেখ। আমি কি করেছি, API বলে একটা ফোল্ডার বানিয়েছি, ওর মধ্যে আরেকটা ফোল্ডার বানিয়েছি Axios instance, তার মধ্যে একটা ফাইল বানিয়েছি Axios instance.ts। এবার যেটা বললাম, তুমি কনস্ট নেবে একটা, নাম দেবে Axios instance equal to Axios dot create, এখানে নেবে বেস ইউআরএল। আর এখানে বেস ইউআরএল বাদে অনেকগুলো আদার প্যারামিটার আছে, ওগুলো তো পরে আসবে, ঠিক আছে। এবার বেস ইউআরএল কি পড়বে? ওই www.fixstore.com। এবার ওই যে ইউআরএলগুলো বললাম, সেইগুলো যে আমি একটা আলাদা ফাইলে রেখেছি endpoint.ts বলে। এখানে দেখো এক্সপোর্ট কনস্ট বেস ইউআরএল বলে আমি একটা ফাইল বানিয়েছি, মানে variable বানিয়েছি, ওটাকে এখান থেকে এক্সপোর্ট করব এবং এটাকে ইউজ করব কোথায়? এখানে ইউজ করব। এবার এটাকে করে দিলাম এক্সপোর্ট ডিফল্ট Axios ইনস্ট্যান্স। এবার আমি ওই ফাইলটাতে যাই যেখানে আমি API call করেছিলাম। এখানে আগে কেমন করে লিখতে হতো এইভাবে, এবার লিখতে হবে কনস্ট রেস অ্যাওয়েট। এখন Axios use করবো না, এখন ইউজ করবো Axios instance dot gate, তারপরে এই যে ইউআরএলটা কপি। আর এখন এই পার্টটুকু আমাদের লাগবে না। তো ডিফারেন্সটুকু দেখো, এখানে পুরো ইউআরএলটা লাগতো, এখানে অনলি সাব রাউট, কারণ ইনস্ট্যান্সে আমরা কি করছি, এই বেস ইউআরএল দিয়ে ওটাকে অলরেডি তৈরি করে নিয়েছি। এবার যদি ইউআইতে যাও, দেখো ফাংশনালিটি আমার সেই একইভাবে কাজ করছে, বাট এখন আমার কোডের স্ট্রাকচার অনেকটা ম্যানেজেবল। আমাকে যদি বেস ইউআরএল চেঞ্জ করতে হয়, আমি এক জায়গা থেকেই অনলি ম্যানেজ করবো, এই এন্ড পয়েন্টসের এখান থেকে। এবার এই যে সাব রাউটগুলো বললাম, এগুলোকেও ম্যানেজ করার জন্য আমি আবার একটা অবজেক্ট বানিয়েছি এন্ড পয়েন্টস বলে, ওর মধ্যে আবার একটা কি বানিয়েছি প্রোডাক্ট, তার মধ্যে ডিটেলস। মানে এইটুকু যে পার্ট, এখানে যে স্ট্যাটিকটুকু লিখেছি আলাদাভাবে সেপারেট করে রেখেছি end points dot product dot details dot ID sorry value. এটাকেও আলাদা করার কারণ কি, পরে যদি তোমার সাব রাউটটুকুও চেঞ্জ হয়, তোমাকে অনলি এই একটা ফাইলে এসে চেঞ্জেস করতে হবে, মানে এখানে এসে চেঞ্জেস করতে হবে। তো এইভাবে পুরো Axios instance আর এন্ড পয়েন্টগুলোকে আমরা ম্যানেজ করি।